ঠিক আছে? তোমার এই কমেন্টে যে যে বামন মান ছাড়া মা কী করে পুজো হয় ঠাকুরের, আমি তো সেটাই বুঝাতে চাইছি যে বামন ছাড়া কী করে পুজো হয়। উনি নিজের মুখে বলেছেন যে আমি মন্ত্র ফন্ত্র কিছু জানি না, আমি ভাবে পুজো করি, আমি ধ্যানে পুজো করি, সব মানলাম, আমি সেটা নিয়ে আর ব্যাখ্যা করছি না। উনি কেমন ধ্যান করেন, কেমন ভাব করেন, সে তো সব ভিডিওতে আমি বলে দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে যে উনি পুজো যখন পারেন না, মন্ত্রফন্ত্র সেরকম জানেন না, তাহলে উনি মাসে তো একবার অন্তত এনে তো উনি একটা বামন এনে তো পুজো করতে পারেন। বছরের শেষ অমাবস্যা চলে গেল, তাই কি না? আমি বললাম যে মঙ্গলা মা, তুমি এই মাসে অন্তত একটা বামন এনে পুজো করো, কিন্তু দেখো উনি বামন এনে পুজো করলেন না। অথচ উনি কিন্তু হ্যাচারি রোডে যখন মানে যখন মন্দিরটা ছিল, ওই খড়ের খড়ের চাল দিয়ে মন্দিরটা ছিল, তখন উনি কিন্তু দেখবে বলেছে ভিডিওগুলোতে যে যজ্ঞ করবে, বামন এনে পুজো করবে, যজ্ঞ করবে, উনি তাও বলেছেন প্রত্যেক মাসে মাসে এবার যজ্ঞ হবে। কিন্তু উনি সেটা ভিডিওতে বলেছেন, উনি ভুলে গেছেন কিনা জানি না, কিন্তু ওনার ভিডিও স্মৃতি হয়ে থেকে গেছে। তাহলে কই উনি কেন বামন আনছেন না? উনি একবার যজ্ঞের আগুন ডেগালেন, যেখানে কৃষ্ণকালী মা স্বয়ং ওনাকে বলেছিলেন যে তো যজ্ঞের আগুন যজ্ঞের আগুন ইয়ে তোমার যজ্ঞের আগুন ভিডিও করে করে সবাই, তখন তো ইউটিউবার অনেক ছিল, ওঢেল ইউটিউবার অনেক, সব ভাইরাল করা করা ইউটিউবার ছিল, সব ইউটিউবারগুলো ওনাকে পুরো ভাইরাল করে দিয়ে চলে গেল, সব ভাইরাল করে দিয়ে যে যার চ্যানেলগুলো পুরো নষ্ট হয়ে গেল, ব্যান্ড হয়ে গেল চ্যানেলগুলো। আর সেখানে মঙ্গল মা কি কিছু করতে পারলো না, জাগ্রত চলন্ত মা কিছু করতে পারলো? এই যে বিধির বিধান এটা লেখা ছিল, ওরা নিজের গর্তে বলে গর্তে নিজে নিজের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে না, নিজের পায়ে নিজেরা কুড়ুল মেরেছে। মা ভগবান এত সুন্দর ব্রেন দিয়েছে, ব্রেন খাটাবে না, কাউকে ভাইরাল করে দিলে তোমরা? সে এখন দিন রাত হাজার হাজার লোক নিয়ে সোনা গয়না ব্যাংক ব্যালেন্স করে ঘর বাড়ি করে নিজে রাজার হালে আছে। ঠাকুরের নামে মন্দির করবো করে করে কম টাকা চাইছে, আর তোমাদের ইউটিউব চ্যানেলগুলো ব্যান্ড হয়ে গেছে। আর যাদেরগুলো ব্যান্ড হয়নি, যারা বুদ্ধি খাটিয়ে করতে পেরেছে, তাদের চ্যানেলগুলো এখনও বেঁচে রয়েছে, কিন্তু মঙ্গলা মার ভিডিও করতেই দেয় না। তোমাদেরকে নিয়ে উনি উপরে দাঁড়িয়ে গেল, তোমরা ভিডিও ছেড়ে ছেড়ে রাজ্য পুরো প্রচার করে দিলে ভিডিওগুলোকে, যে অমুক জায়গায় কৃষ্ণ কালীমার মন্দির আছে, ত্রিশূল ছোঁয়ালে ক্যান্সার, টিউমার, টিবি সব ভালো হয়ে যায়। তাহলে সেখানে তোমাদের চ্যানেলগুলোকে ভিডিও পেয়ে পেয়ে মানুষ আজ কিন্তু কত ভিড় দেখো, মানুষ তো কাজ দেখছে না, শুধু কৃষ্ণ কালীমার মন্দিরে শুধু ভিড় দেখছে, আর মঙ্গলামার ভিড়টাই উনি দেখান, তাই কি না? উনি শুধু ভিড়টাই দেখান। তাহলে সেখানে দেখো উনি ভিড় দেখিয়ে মানুষ যাচ্ছে, কার কি কাজ হচ্ছে না হচ্ছে কেউ দেখছে না, কেউ দেখছে না। আর সেখানে আজ মঙ্গলামা ভিডিও করে বলেই দিলেন যে কেউ ভিডিও করতে পারবে না কৃষ্ণকালী মাকে, আমার কৃষ্ণকালী মা, আমার মন্দির, আমার ইয়ে ছবি কেউ প্রচার আর করতে পারবে না। কেন স্বার্থপরের মতন তুমি কথাটা বললে? তুমি আবার মা হলে জগতের কি করে? তোমার সন্তানরা দুমুঠো ভাত খাচ্ছিল ওই ভিডিও ছেড়ে ছেড়ে, যারা প্রথম থেকে তোমার চ্যানেলটাকে ভাইরাল করলো, তোমার ইউটিউবটাকে ভাইরাল করলো, তোমার ঠাকুরটা, মানে তোমারই তো ঠাকুর, আমরা বলবো না, তুমি তো বলো তোমার ঠাকুর তোমার ঠাকুর, তাই না? কিন্তু কৃষ্ণকালী মা আমাদের সবার, কৃষ্ণকালী মা তো তোমার ওখানেই বসে নেই, দুনিয়ার জগতে আছে। এখানে ওই যে কৃষ্ণকালী মা আছেন, যেই নামে রাখি, শিবশ্যামা মা বলো, কৃষ্ণকালী মা বলো, সেই নামে উনি সাড়া দেবেন। তো সেখানে দেখো উনি বলে দিলেন আজ কি, যে তোমরা কেউ কিন্তু ভিডিও করতে পারবে না। তাহলে তোমরা বলো এটা কি যুক্তি দিয়ে কথা হলো গো মঙ্গলা মা? বলো না জনতা, বলো না কৃষ্ণকালী মায়ের ভক্তরা, এটা কি ঠিক হলো? যারা দুমুঠো খেত, গরিব মানুষ, ভিডিও করে করে দুটো পয়সা যদি ইনকাম করে, তাদেরকে কি করে উনি না বললেন? উনি বলেছেন যে ভিডিও করতে পারবে সবাই। আজকের ভিডিওটা আবার ভালো করে দেখবেন। আচ্ছা ঠিক আছে, আজকেরটা দেখিনি, কিন্তু এই কথা উনি বলেছেন কিনা সেই প্রশ্নটা আগে বলো তুলিমা, ওই প্রশ্নটা আগে বলো, ঠিক আছে? যে ওইটা বলেছেন কিনা ওইটা আগে বলো। উনি কালকের বলেছেন ভিডিও করতে পারবে, নিশ্চয়ই তার মধ্যে কোনো স্বার্থ লুকিয়ে আছে, তাই না? কিন্তু উনি তো বলেছেন এই কথাগুলো না, উনি বলেছেন তাই আমি বলছি, তাহলে আমি কিন্তু মিথ্যা কথা বলছি না। কী গো তুলিমা, তুমি যে কমেন্টটা করছো, হুম, আমি একটা লাইভ চালিয়ে রেখেছি আর একটা ভিডিও করছি, ভিডিওগুলো ছাড়বো দেখবে। হ্যাঁ, আমার এই যে খাওয়া হলো, আর রাত্রেবেলা খাবো না, আমার খাওয়া হয়ে গেলো, এই দুটো পিঠে খেয়ে নিয়েছি, আর খাওয়া হবে না। এটাকে বলে গলা, যেটাকে আমরা বলি না গলা রুটি, ওই যে ময়দা দিয়ে যেটা আমরা করি সেরকম একটা গুঁড়ো চাল দিয়ে করেছি, খুব ভালো লাগছিলো। এখন ঠান্ডা হয়ে গেছে না, তখন গরম গরম খাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। আমি তনিমা তোমাকে একটা কথা বলি, তুমি আমার থেকে অনেক ছোটো, তোমাকে তুই তুই মাঝে মাঝে বলি, তুমি কিছু মনে করবে না, ঠিক আছে? তো আমি তোমাকে তুলিমা একটা কথা বলি, ঠিক আছে? আমি তোমার কাছে খারাপ, আমি মানলাম আমি খুব খারাপ, তুমি অনেক কথাই আমাকে বলো, অনেক জঘন্য জঘন্য কুৎসিত ভাষায়ও কথা বলেছো, এবং আমার মোবাইলেও বলো, ভিডিওতেও বলো, লাইভ ভিডিওতেও বলো, এবং অনেক যারা আমাকে নিয়ে বদনাম করে তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করো, আমি সব ফলো করি, সব নোটিস করি। তো সেখানে আমি খারাপ মানলাম, দেখো সবার কাছে তো ভালো হওয়া যায় না, কিন্তু তুমি বলো তো নিজের বুক থেকে হাত দিয়ে, জানি না কেন আজকে বলতে ইচ্ছে করছে আমাকে, দেখি আরেকটু বুঝিয়ে তোমাকে, তোমার কি কমেন্টে আমি উত্তরটা পাই। সত্যি বলছো যে মঙ্গলামা যেগুলো করছে সব কিছু ঠিক বলছেন? উনি বলছেন তাহলে মিথ্যা কথা কিছু বলছেন না, তাহলে কি মিথ্যা কথা আমরাই বলছি সব? তুমি বলো তো, বলো তোমার যেটা যুক্তি বিচার আসবে সত্যের পথে, কিন্তু না মঙ্গলামার সাপোর্টে হবে না আমার সাপোর্টে হবে, ভগবানের দিকে তাকিয়ে তুমি বলবে যে এগুলো যে আমরা বলছি সব মিথ্যা কথা বলছি, উনি কি এগুলো ভিডিওতে বলেন না, বা এইভাবে কি করা উচিত? ভক্তকে কী করছে না করছে আমার সেটা নিয়ে প্রশ্ন নেই, এত ভিড় হলে আমিও এরকম করবো ভক্তদের সাথে, তাই না? কিন্তু বলো না, ভগবানের প্রতি যে পুজোটা হচ্ছে এটা কি ঠিক মতো পুজো হচ্ছে?
বলো? পুজো তো অনেক নিয়ম আছে, উনি যদি একটু কষ্ট করে করেন সেগুলো উচিত কি না? যদি উনি মনে করেন যে আমি পারছি না, তাহলে একটা বামন এনে তো করা উচিত, তাই কি না? একটা বামন এনে তো করা উচিত। তো উনি বামন এনে প্রতিদিন না পারুক, প্রতিদিন বামন পুজো করবে, উনি ভক্ত সেবা করুক, বকবক করুক, ভিডিও করুক, কার কি কাজ হচ্ছে বলুক, কোনো অসুবিধা নেই, মায়েরও পুজো হচ্ছে, ওনারও হচ্ছে। কিন্তু উনি প্রতিদিন না পারলেও উনি মাসে একটা ভক্ত বামন তো আনতে পারে, যেটা অমাবস্যার দিনগুলোতে, তাই না? আপনারা নিজের নিজেই বানিয়ে বলছেন অনেক কিছুই, ভগবান কি ওনাকে ছেড়ে চলে গেলে গেছেন সেটা বলুন। আমি আগে বলেছি যে আমি যেটা বললাম সেই উত্তরটা দাও, সেই উত্তরটা দাও। ভগবান কাকে ছেড়ে দিয়ে যাবে? ভগবান সব জায়গায় বিরাজমান। তুমি কি বোঝো কম? তোমার কি ব্রেনটা কি কম বুদ্ধি? একটু আধ্যাত্মিক লাইনে পড়াশোনা করবে, গীতা পড়বে, গীতা ছোটো ছোটো পকেটে নিয়ে ঘোরা যায়, আমার ভেন্টি ব্যাগে সবসময় থাকে জানো তো। গীতাটা পড়বে তুমি, তাহলে তুমি আমার কথাটা বুঝতে পারবে। আমি খুব সাদা সরলভাবে কথা বলি সবার সাথে। অ্যাকচুয়ালি আমার কথা কিন্তু অন্যরকম, আমি ভিডিওতে যেটা বলি, লাইভে যেটা বলি সেটা অন্যরকম কথা বলি, তোমাদের সাথে তোমাদের মতন ভাবে মিশে কথা বলি। সেটা একটু তাড়াতাড়ি করে কখনো তাড়াহুড়ো করে বলি, কখনো আবার কখনো ভিডিও করে দেখবে খুব রিল্যাক্স করে করে কথা বলি, কখনো আবার খুব রেগে রেগে কথা বলি, কখনো আবার ঠান্ডা মেজাজে কথা বলি, কখনো আবার অতিরিক্ত চণ্ডাল রূপ ধারণ করে কথা বলি, কখনো আবার দেখবি কান্না পায়, সেটাও ভিডিওতে তুলে ধরি। তাহলে তোমাদের সাথে তোমাদের মতন মিশিয়ে আমি কথা বলি বলে তোমরা আমাকে তুচ্ছ মনে করবে না, ঠিক আছে? এই আমি নাইটি পরে দেখাচ্ছি, ভিডিও করছি, বাসন মাজছি, এই কাপড় কাচ্ছি, এই পাগলির মতন কখনো এ করছি, তাহলে তোমরা মনে করো না, তুচ্ছ মনে করো না। এগুলো সবার প্রত্যেকের ঘরে থাকে, প্রত্যেকের ঘরে এরকম সবাই করে, কিন্তু কেউ ভিডিও করে দেখায়, কেউ ভিডিও করে দেখায় না। কিন্তু আমি আমার মতন, তাই আমি তোমাদের সাথে তোমাদের মতন মিশে গেছি বলে আমি তোমাদের মতন করে ভিডিও ছেড়ে দেখাই যে শ্যামা মাকে দেখো। যখন।